প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো দর্শক, একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছিল এবং উনি জানতে চেয়েছিল যে মুখতারাম, ভিডিও কলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাত্রী দেখা কি জায়েজ হবে? যদি এই বিষয়টা জানাতেন তাহলে অনেক উপকার হতো। অনেক সময় দূরত্বের কারণে ভিডিও কলে পাত্রী দেখতে চাই, সেক্ষেত্রে তো স্ক্রিনশট নেওয়ার সুযোগ থাকে, যা ছবি বিনিময় করার মতো বিষয়। শরীয়তে এমন কোনো বিধান আছে কি? দয়া করে বলবেন। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো প্রিয় দিনী ভাই দেখুন, এভাবে পাত্রী দেখা জায়েজ হবে না, কেননা এর কারণে পরনারীর ছবি সংগ্রহ এবং সেটা বিবাহ প্রত্যাশী ছাড়া আরও বহু লোকের কাছে ছড়িয়ে যেতে পারে। বিবাহের ক্ষেত্রে মূলনীতি হলো প্রথমে উভয় পরিবার এবং বরকনের সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে হবে এবং তথ্য আদান প্রদানের মাধ্যমে যদি তারা ইতিবাচক হয় তাহলে কেবল পাত্রী দেখার অবকাশ আছে। পাত্রীকে এক নজর দেখে নেওয়া সুন্নত। সবকিছুর আগে পাত্রী দেখার বিষয়টি যেভাবে আমাদের সমাজে প্রচলিত তা নিতান্তই গর্হিত। পাত্রী দেখার মাসালা হলো, পাত্রীকে বিবাহের জন্য পরিপূর্ণ পছন্দ হলে বিবাহের পূর্বে শুধুমাত্র ছেলে পাত্রীর চেহারা ও দুহাতের কবজি পর্যন্ত এক দৃষ্টি দেখে নিতে পারবে। আর দূরত্বের কারণে যদি ছেলে নিজে পাত্রী দেখতে না পারে তাহলে তার মাহরাম কোনো নারীর মাধ্যমে সেটি দেখে নিতে পারবে। এখানে উল্লেখ্য যে বিবাহ জীবনের একটি গুরুত্বপূর্ণ এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়, তাই এতে দূরত্বের অজুহাত বেমানান। তো প্রিয় প্রশ্নকারী দিনী ভাই, আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।